আর 10,000 টাকা ডিসকাউন্ট দেবো এটা।
কি বলেন?
Core i5 এই 12 জেনারেশন, খুবই চমৎকার একটি laptop, 180 রোটেট।
আচ্ছা দেখি,
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7490।
মানে এটা মার্কেট চ্যালেঞ্জিং ভাই।
জি, চ্যালেঞ্জিং প্রাইস, 100% অরিজিনাল চার্জার পাবেন প্রত্যেকটা laptop.
ওকে দিবেন, গ্যারান্টি কম থাকবে না বেশি থাকবে?
এক মাসের রিপ্লেস, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
নাইস।
কত চমৎকার একটি laptop, যারা হচ্ছে একদম সুপার স্লিম laptop চাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ভিতরে, সাথে একটি আকর্ষণীয় ব্যাগ পাবেন, মাউস পাবেন, মাউস প্যাড,
হুম হুম
অরিজিনাল চার্জার তো অবশ্যই থাকবে। 12 জেনারেশন ডেল ল্যাটিটিউড সিরিজের ভিতরে।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আবারও laptop পার্কে। আপনারা অনেকেই কমেন্ট করছেন ভাই পাইকারি দামে কোথা থেকে laptop কিনতে পারবো এবং বাংলাদেশের সবথেকে কম দামে কে laptop সেল করে তাদের একটা ভিডিও করেন। তো আজকে চলে আসছি মাদার হোলসেলের কাছে। ভাই হচ্ছে হোলসেল করে থাকে, আর আজকে হোলসেল দামে আপনাদেরকে laptop দেওয়ার ট্রাই করব। দেখেন আপনারা যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই শপে এসে নিজের চোখে নিজের হাতে laptop গুলো দেখে শুনে বুঝে নেবেন, এটা আমি সবসময় বলে থাকি। এবং laptop গুলোর প্রাইস আপনারা নোট করে রাখবেন। আপনারা তো দুই চারটা ভিডিও দেখেন, দুই চারটা ভিডিও দেখে কম্পেয়ার করবেন যে ভাইয়ের প্রাইসটা কত কমে থাকে।
জি
আর এখন অনেকে কোশ্চেন করতে পারে ভাই যদি laptop এর কোয়ালিটি খারাপ হয় সেক্ষেত্রে কম দামে দেওয়া যায়।
জি জি
ভাই এখানে laptop এর কোয়ালিটি একদম 100 অ্যাকুরেট থাকবে, laptop এর কোয়ালিটি A+ grade থাকবে, কিন্তু প্রাইস থাকবে একদমই Low Price, মানে একদম হোলসেল দামে খুচরা।
জি জি Low price. জি জি
জাস্ট ভাই প্রথমে একটা অ্যাড্রেসটা বলে শুরু করে দেন আমাদেরকে আজকে।
হ্যাঁ, Mirpur 10 নম্বর গোলচত্বরে আসবেন, মেট্রো রেলের পিলার ধরবেন, 249 নম্বর পিলারের purbo pashe Madbor Mention 2nd floor আমাদের পেয়ে যাবেন।
হুম হুম ওকে, আর কথা বলাচ্ছি না, শুরু করেন। আমরা অনেকগুলো laptop দেখাবো আজকে, বলেন ভাই।
জি জি, আজকে হচ্ছে একদম মানে যেগুলো আপনার হচ্ছে একদম কম বাজেটে, হ্যাঁ, পপুলার যেসব laptop ফ্রিল্যান্সিং করার জন্য বিশেষ করে মানুষ laptop কিনে, ওই সব laptop গুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো, বেস্ট প্রাইজে দেখাবো।
পপুলার, হ্যাঁ হ্যাঁ বের করেন, কোনটা দেখবো প্রথমে?
প্রথমে দেখাচ্ছি ডেল ল্যাটিটিউড সিরিজের ভিতরে খুবই চমৎকার একটি laptop, 180 রোটেট।
হুম
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7490।
আচ্ছা,
7490 টাচ স্ক্রিনের ভিতরে যারা ন্যানো বেজেল ডিসপ্লে সহ laptop চাচ্ছেন, আপনার হচ্ছে কিবোর্ড, ব্যাকলাইট, ফিঙ্গার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে laptop টিতে।
হুম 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 আচ্ছা,
Core i5 8 generation, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics.
হুম হুম
তো ডেল ব্র্যান্ডের এই laptop টি খুবই স্পেশাল প্রাইস আপনারা আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
নর্মাল কিন্তু 31-32 বিক্রি করে, কিন্তু আজকে
মানে মার্কেটে 31-32 চলতেছে।
জি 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 আমাদের কাছে পাবেন অনলি 28,900 টাকা, টাচ স্ক্রিন।
আচ্ছা আপনি দিবেন কত? 28,900। মানে এটা মার্কেট চ্যালেঞ্জিং ভাই।
জি, চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে চমৎকার।
জি
মানে ভাই আজকে প্রত্যেকটা laptop এ বাংলাদেশ চ্যালেঞ্জ করে, মানে চ্যালেঞ্জ ছুড়ে দিবে যে ভাই আমার থেকে কম দামে laptop কিনে তোমরা দেখাও।
জি জি, তারপরে হচ্ছে আমাদের কাছে রয়েছে 840G7, 840G7 Core i7-এর আপনার হচ্ছে 10 generation, Core i7 10 generation, একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop টি আপনারা আমাদের কাছে পাবেন।
ঠিক আছে চলো। হ্যাঁ হুম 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 মানে A+ গ্রেডের laptop.
হ্যাঁ, i7 10 generation, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে, একদম সম্পূর্ণ ন্যানোবেজেল ডিসপ্লে, ব্যাকলাইট, ফিঙ্গার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম হ্যাঁ
আপনার হচ্ছে ফেস লক অ্যাভেলেবল রয়েছে laptop টিতে।
ওকে ওকে,
একদম হট ডিসকাউন্টে পাবেন laptop টি 55-56 টাকা।
মার্কেটে কত ভাই? আপনার কাছে কত?
আমার কাছে অনলি 52,000 টাকা পাবেন।
মার্কেটে 55-56, ভাই কাছে হচ্ছে 52,000। আচ্ছা, এখন অনেকে কোশ্চেন করতে পারে, তাহলে কি অরিজিনাল চার্জার দিবে ভাই?
52,000 টাকা, Core i7 10 generation, original, 100% original charger পাবেন প্রত্যেকটা laptop.
দিবেন। গ্যারান্টি কম থাকবে না বেশি থাকবে?
এক মাসের রিপ্লেস, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
নাইস, মানে সবকিছুই বেশি বেশি থাকার পরেও laptop এর দাম কম। এখন আমাকে অনেকে কোশ্চেন করতে পারে, ভাই সিরিয়াসলি কি আসলেই দাম কম? আমি জাস্ট রিকোয়েস্ট করবো আপনাদেরকে, এক্স্যাক্টলি আমি জাস্ট বলবো ভাই Mirpur 10-এ আসেন, ভাই শপে আগে ঢোকার দরকার নাই, আগে 10টা দোকান ঢোকেন, যাচাই বাছাই করেন, তারপরে ভাইকে বলেন যে ভাই আপনি দেখি কত প্রাইসে দেন, তখনই বুঝতে পারবেন যে আসলে কত প্রাইসে দিচ্ছে।
আপনি হচ্ছে শপে এসে দেখবেন, যাচাই করবেন। জি হ্যাঁ, কম্পেয়ার করে তারপরে আসবেন। জি জি জি। তারপর হচ্ছে এই যে এইচপি ব্র্যান্ডের দেখেন কত কত চমৎকার একটি laptop. যারা হচ্ছে একদম সুপার স্লিম laptop চাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ভিতরে 1030 আপনার হচ্ছে আমাদের কাছে রয়েছে 1030 G4।
হ্যাঁ, হুম
এটা হচ্ছে i5 8 generation, হ্যাঁ, i5 8 generation, 256 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে অনলি 42,000 টাকায় laptop পাবেন।
হুম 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 আচ্ছা, আহা, মার্কেটে কত চলে?
এমনি 45-46, এই মডেলটা 42,000 টাকা।
আপনি দিবেন কত বুঝছেন?
জি অবশ্যই, হ্যাঁ, অরিজিনাল চার্জার সহ 42,000 টাকা পাবেন।
ওকে, অরিজিনাল চার্জার সহ। আচ্ছা, তাহলে কি গিফট দিবেন?
সাথে একটি আকর্ষণীয় ব্যাগ পাবেন, মাউস পাবেন, মাউস প্যাড,
হুম,
অরিজিনাল চার্জার তো অবশ্যই থাকবে, original charger, bag, mouse, mouse pad পাবেন প্রত্যেকটা laptop এর সাথে।
ওকে ডান, নাইস নাইস। এরপর?
তারপর হচ্ছে আমাদের কাছে রয়েছে 850 G6।
হুম
এটা হচ্ছে i5 8 generation, আপনার হচ্ছে 256 SSD, 8 GB RAM, 4 GB graphics.
হুম হুম
যার মূলত 15.6 ইঞ্চি ডিসপ্লে laptop চাচ্ছেন কম প্রাইজের ভিতরে, এই laptop টি নিতে পারেন।
আচ্ছা, হুম হুম হুম
আপনার হচ্ছে 850 G6, price খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করব।
মার্কেটে কত চলে ভাই?
এমনি কিন্তু 37-38 বিক্রি হয়, আমার কাছে 35,000 টাকা পাবেন।
আচ্ছা, 37 সেল করে মার্কেটে, আপনি দেবেন 35।
জি, 35,000 টাকায় ডিভাইসটি আপনারা আমাদের কাছে পাবেন।
ঠিক,
তারপর হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজ এর ভিতরে একটি laptop দেখাই। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের ভিতরে আমাদের কাছে রয়েছে T470, হ্যাঁ, Core i7 6 generation, Core i7-এর 6 জেনারেশন, 256 GB, 8 GB, একদম পানির দামে i5-এর দামে i7 দিব।
আচ্ছা, T470। আচ্ছা, তাই কত ভাই?
হ্যাঁ, এটা 25-26 হাজার টাকা সেল হয়, আজকে দিব অনলি 23,000 টাকা।
মানে মার্কেটে 25 চলে, আপনি দেবেন 23।
জি জি জি, Core i7।
আচ্ছা, এখানে কি বার্গেনিং করার সুযোগ আছে নাকি ফিক্সড প্রাইস ভাই?
না, আসলে কিছুটা আমি ডিসকাউন্ট করার চেষ্টা করবো।
আরো কমাইবেন?
জি, আসলে কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you, thank you.
তারপর হচ্ছে আমাদের কাছে G6 রয়েছে, একদম হট প্রাইজে 27,900 টাকায় G6 পাবেন।
হুম হুম 27,900 টাকায় G6, মানে এটা কি Bangladesh challenge?
জি জি, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 27,900 টাকায় i5 8 gen G6 দেখতে পাচ্ছেন।
মানে আপনি কি বলতে চাচ্ছেন? আপনি বলতে চাচ্ছেন যে সারা মার্কেট ঘুরে এসে আপনার কাছে laptop নেওয়া লাগবে?
হ্যাঁ অবশ্যই, 28,000 টাকা কই পাবেন এত A+ গ্রেডের প্রোডাক্ট।
ও নাইস। আচ্ছা, এরপর এরপর ভাই আমার পছন্দের laptop ভাই।
তারপর হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি laptop দেখাই, খুবই চমৎকার একটি ডিভাইস, যেমন লুকিং তেমন পারফরমেন্স, যেমন ডিসপ্লেটা দেখলে মাথা ঘুরে যাবে, এত সুন্দর একটি ডিসপ্লে।
হুম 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 হুম
ল্যাটিটিউড সিরিজের 7400, এটা Core i5 8 generation.
আর পুরোটা মেটাল।
এটা দুইটা ক্যাটাগরি আছে আমাদের কাছে, একটা আছে আপনার মানে 2 in 1, আর একটা আছে আপনার 180।
180, এটা 180, পুরো মেটাল বডি।
হ্যাঁ, এটা হচ্ছে 180, i5 8 generation, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে। খুবই গর্জিয়াস একটি laptop.
হ্যাঁ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস বলেন,
আমাদের কাছে একদম চিপ রেঞ্জের মধ্যে 30,500 টাকা, 32,500, 32,500, 33 এরকম, 30,500, 256 আর 8 জিবি দিয়ে laptop টি পাবেন।
মার্কেটে কত চলে? আর আপনি 30,000? ওকে ডান, ঠিক আছে।
তারপর হচ্ছে জেডবুক দেখাচ্ছি। জেডবুক সিরিজের ভিতরে আপনার ZBook Core i5 8 generation, আপনার 14 U G6, touch স্ক্রিনের ভিতরে, 256 SSD, 16 GB RAM, 8 GB graphics.
হুম হুম দেখ, আচ্ছা laptop টা দেখেন, মানে আপনারা যেভাবে দেখছেন ক্যামেরার থেকে বাস্তবে আরো সুন্দর লাগবে। এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করি ভাই, আপনি শপে এসে দেখে শুনে বুঝে নেন, তাহলে আপনি আমার কথা এবং কাজে মিলটা খুঁজে পাবেন।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop টি পাবেন। জি, এই laptop টি খুবই স্পেশাল প্রাইস থাকবে আমাদের কাছে 35,500।
স্পেশাল প্রাইস কি? মার্কেটে কত চলে?
38-এর নিচে আসলে সেল হয় না। 16 GB RAM, 8 GB graphics, 35,000 টাকা।
আপনি দিবেন কত? আপনি দিবেন কত? ঠিক আছে, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ।
জি, 35,000 টাকায় পাবেন।
এরপর
তারপর হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T470s আছে, i5 7 generation, only 22,000 টাকা।
হ্যাঁ 22,000।
হ্যাঁ, T470s, 22,000, 256 GB, 8 GB দিয়ে।
Okay nice. মানে just প্রাইসগুলো আপনারা নোট করে রাখেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের কাছে হ্যাঁ, 2 in 1 রয়েছে, Core i7, Core i7 2 in 1 আমাদের কাছে একদম স্পেশাল প্রাইজে পাবেন আমাদের কাছে।
ওই যে 2 in 1। আচ্ছা দেখেন এই যে ডেলের, নাইস।
512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে, টাচ স্ক্রিন, সম্পূর্ণ টাচ স্ক্রিন, ন্যারো বেজেল ডিসপ্লে।
মার্কেটে কত চলে ভাই?
এই laptop টি আসলে মার্কেটে আপনার 46 বা 47 এরকম চলে।
45, 46 সেল হয় না।
জি, 45-এর নিচে সেল হয় না, কিন্তু আমরা দেবো আজকে 43,000।
আপনি কত? 43।
জি, 43,000 টাকায় ডিভাইসটি পাবেন।
ও ওকে, আচ্ছা আচ্ছা,
43,000 টাকায় ডিভাইসটি পাচ্ছেন। তারপরে আমরা দেখাচ্ছি 12 generation Core i5 12 generation, Dell Latitude সিরিজের ভিতরে 5330।
12 gen, Core i5 12 gen। আচ্ছা এটা তো কমাইতে পারবেন না ভাই, Core i5 12 gen এটা তো কমাইতে পারবেন না, মনে হয় কমাইতে পারবেন না।
হ্যাঁ, না না, অবশ্যই অবশ্যই কমাতে পারবো।
পারবেন?
হ্যাঁ, অবশ্যই।
চ্যালেঞ্জ কি বলেন?
আর 10,000 টাকা ডিসকাউন্ট দেবো এটা। Core i5 এই 12 জেনারেশন, 512 SSD পাবেন, 16 GB RAM, 8 GB graphics, backlight থাকবে।
আচ্ছা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে আপনার পাওয়ার বাটনের সাথে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে।
ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট ভাই বলেন।
খুবই চমৎকার, একদম লাইট ওয়েট একটি ডিভাইস। হ্যাঁ, খুবই স্পেশাল প্রাইস, 12 জেনারেশন। এই মুহূর্তে 62, 63 নিচে কেউ সেল করে না।
কত ছিল?
আমাদের কাছে না, আমাদের কাছে পাবেন অনলি 55,000 টাকায়।
63 নিচে সেল করে না। হ্যাঁ 55।
55,000 টাকায় আপনার 12 জেনারেশনের laptop পাচ্ছেন।
ওকে ওকে ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা এরপর
তারপরে দেখাবো হচ্ছে Core i7-এর ভিতরে Core i7 G7 10 generation G7, খুবই স্পেশাল প্রাইস থাকবে আজকে।
Core i7 10 gen।
52-53 হাজার না, আজকে দিব অনলি 47,000 টাকায় Core i7 10 generation, EliteBook সিরিজের G7।
Okay,
তো আমাদের কাছে 256 SSD, 16 GB RAM এবং 8 জিবি গ্রাফিক্স সহকারে ডিভাইসটি পাচ্ছেন।
all done, all done, ঠিক আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের কাছে বিগ ডিসপ্লের মধ্যেও আরও laptop রয়েছে।
এই
তো আমাদের কাছে এই যে হ্যাঁ, Core i5 যারা, হ্যাঁ, Core i5-এর ভিতরে হলো 2 in 1 যারা চাচ্ছেন।
2 in 1 আরেকটা। হ্যাঁ, কোর i5 এর কি 8 জেন?
হ্যাঁ, 8 জেনারেশন, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics, 2 in 1, Core i5-এর ভিতরে।
এটা কত?
বাজেট রেঞ্জ কম, 39,000 টাকায়।
39?
42-43 হাজার টাকা কেউ বিক্রি করে না, এটা আপনার 39,000 টাকায় পাবেন।
ঠিক আছে।
i5টা আমাদের কাছে 39,000 টাকায়।
এরপর?
তারপর হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের ভিতরে বিজনেস সিরিজের আরেকটি ডিভাইস দেখাই।
আচ্ছা, কত laptop ভাই?
এটা হচ্ছে 5490, i5 8 gen, only 25,900 টাকা।
এটা তো অনেক ধুলো পড়ে গেছে ভাই, অনেক ধুলো।
25,900 টাকায় ডিভাইসটি আপনারা পাবেন। Core i5 8 generation, 256 GB আর 8 জিবি দিয়ে ডিভাইসটা।
25,900। আচ্ছা, একদমই স্টুডেন্ট বাজেট ভাই, মানে একদমই চিপ প্রাইস, 15,000 20,000 টাকা আমার রেঞ্জ।
হ্যাঁ, আমাদের কাছে এই যে আপনার হচ্ছে 3189 রয়েছে।
এর থেকে পারবো না, সেক্ষেত্রে?
3189, 8 জেনারেশন, 128 SSD, 4 GB RAM, 2 GB graphics, 16,500 টাকা।
16,500।
16,500, touch screen, yoga system. 16,500 টাকা এই ডিভাইসটি আপনারা আমার কাছে নিতে পারবেন।
ওকে ওকে
তারপর হচ্ছে আমরা দেখা যায় i7 এর 180।
আর 7 180।
হ্যাঁ, 180-র ভিতরে কোর i7 রয়েছে আমাদের কাছে 7400, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে। একদম আপনার 38, 39 নিচে পাবেন না, এটা চ্যালেঞ্জ। কিন্তু আপনার আমাদের কাছে পাবেন একেবারেই A+ grade product, মনে হচ্ছে যে নতুন মার্কেট থেকে নিয়েছে এরকম ক্যাটাগরি, উপরে নিচে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম হুম হুম
তো এই laptop টি আমরা স্পেশাল প্রাইস রাখতেছি, আমাদের কাছে প্রাইস পাবেন অনলি 36,000 টাকায়।
36।
জি, 36,000 টাকায় ডিভাইসটি পাবেন আপনার।
ওকে, অনেক laptop তো ভাই আছে আপনার কাছে।
জি।
G3, G4, G5, G6, G7।
তারপর হচ্ছে হ্যাঁ, G4 সবই আছে আমাদের কাছে।
এগুলো আছে?
এটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লের ভিতরে G3, 850 G3, 256 GB, 8 GB দিয়ে, 15 পয়েন্ট আপনার হচ্ছে 6 ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিবোর্ড।
কত রাখবেন?
ডিসপ্লে দরকার।
ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বলেন, যাতে করে প্রাইস শুনে যেন ভিউয়ার্সরা ভাই আর কোনো ধরনের না যায় না তাকায়।
এমনি কিন্তু এমনি হলো আপনার 26,000, 27,000 টাকা সেল হয়।
ভাই, ওগুলো বুঝি না।
15.5 ইঞ্চি।
আপনি কত দেবেন সেটা বলেন।
স্পেশাল প্রাইস আমাদের কাছে 23,500 টাকা।
23,500।
23,500 টাকায় এই laptop টি পাচ্ছেন।
ঠিক আছে ভাই, এইচপি 2 দেখি একটা, ওই যে ওই পাশে এইচপির যে 2 আছে ওই পাশে।
এইচপি 2 in 1।
হ্যাঁ।
এই ডিভাইসটি দেখাইছি আমরা, এই যে 1030, 1030 G4।
ও আচ্ছা।
টাচ স্ক্রিনের ভিতরে ইয়োগা সিস্টেম আর কি, এই laptop টি আমরা দেখাইছি।
ঠিক আছে, ওকে।
তারপর হচ্ছে আমাদের কাছে রাইজেন 5 এর মধ্যে দেখাই, রাইজেন 5 এর ভিতরে 745 G6, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে রাইজেন সিরিজের এই laptop টি আপনারা পাবেন 33,000 টাকায়।
Ryzen 5। 33,000 টাকা।
জি, 33,000 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে 840 G7 রয়েছে।
840 G7, আচ্ছা।
256 SSD, 8 GB RAM, 4 GB graphics, 44,000 টাকায়।
44,000।
256 SSD, 16 GB RAM এবং 8 জিবি গ্রাফিক্স সহকারে পাচ্ছেন আমাদের কাছে। তারপর হচ্ছে আমাদের কাছে আপনার i5 এর 10 জেনারেশন রয়েছে।
i5 এর 10 জেন।
10 জেনারেশন।
এবার একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, এটা হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস আপনার অনলি 41,000 টাকা i5 10 generation.
Market কত চলে?
45, 44, 45-এর নিচে দেওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক laptop দেখছি ভাই, আপনার কাছে Huge laptop আছে, আমি এত laptop দেখবো না এখন।
256 SSD, 16 GB RAM, 8 GB graphics.
যারা যে যে laptop গুলো আছে এগুলো দেখতে হলে অবশ্যই শপে আসবেন।
হ্যাঁ,
আমি ভাইয়ের কাছ থেকে একটু রিকোয়েস্ট করবো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
Mirpur 10 নম্বর গোলচত্বর, মেট্রো রেলের পিলার নাম্বার 249, এটা purbo pashe, Madbor Mention দ্বিতীয় তলায় পাবেন আমাদের।
ওকে, আর আমি আপনাদের সুবিধার্থে laptop পার্কে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যারা বিজনেস করতে চান যে ভাই laptop নিয়ে বিজনেস করবো, তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা রয়েছে laptop park. আমি তো আগেই বলেছি তারা হচ্ছে হোলসেল করে, আপনারা চাইলে কিন্তু laptop গুলো এখান থেকে হোলসেলে কিনে আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন। আর ভাই যেহেতু নিজেই ইম্পোর্ট করে, সো কোনো মাধ্যম লাগে না, that's why প্রাইসগুলো মার্কেট চ্যালেঞ্জিং থাকে।
জি
সো আমার কথায় এবং কাজে বিশ্বাস মানে মিল পেতে চাইলে অবশ্যই শপে আসতে হবে, 10টা দোকান ঘুরতে হবে, তারপর ভাইয়ের সাথে কথা বলতে হবে। সো ভাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি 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 G জি,
Thank you so much এত সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।